কি অবস্থা সবার? চলে আসলাম, কিন্তু রাত্রি অনেক হয়ে গেছে, এখন ঘুমাবো। সেই ফাঁকে আপনাদের সাথে একটা দুই চারটি কথা বলার জন্য আজকে চলে আসলাম। সবার দিনকাল কেমন যাচ্ছে এবং কে কোথা থেকে সংযুক্ত হয়েছেন অবশ্যই সকলের ভালোবাসা চাই। সকলকে পাশে নিয়েই আগামী দিনগুলো এগিয়ে যেতে চাই। আজকে কিন্তু প্রচুর পরিমাণ ঠান্ডা, ঠান্ডার মাঝে সারাদিন যতটা ঘোরাঘুরি করেছি, ঘোরাঘুরি শেষ করেই কিন্তু চলে আসলাম এখন আবার ঘুমানোর জন্য। সেই ঘুমানোর ক্ষেত্রেই সেই শেষ মুহূর্তে আপনাদের সাথে দুই চারটি কথা বলার জন্য চলে আসলাম। তো সবাই কেমন আছেন, কি অবস্থা এবং সকলেই খাওয়া দাওয়া করেছেন কিনা, আর ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে সংযুক্ত হয়েছেন অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। সকলের ভালোবাসা নিয়েই সামনের দিনগুলো এগিয়ে যেতে হচ্ছে। সবাই অবশ্যই ভালোবাসা দেবেন এবং আশা করি সবাই পাশে থাকবেন। আর ভিডিও সামনে গেলে অবশ্যই ধাক্কা দেবেন না, ধাক্কা দিলে কিন্তু আসলে আপনারও ক্ষতি আমারও ক্ষতি। অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আর আপনাদের ভালোবাসা নিয়েই আমাদের বিনোদন এবং আশা করি অবশ্যই সামনে আপনাদের সাথে ভালো কিছু আপলোড দেওয়া হবে এবং অবশ্যই সেখানে আপনাদের ভালোবাসা থাকবে এবং সেই ভালোবাসায় সামনের দিনগুলো এগিয়ে যাবে। আজকে প্রচুর পরিমাণ ঠান্ডা, ঠান্ডার মাঝে কিন্তু শীতের পোশাক নিয়ে আসা হয়েছে। শীতের পোশাক না গায়ে দিলেই নয়, কারণ শীত তো পড়েই গেছে। সেই শীতকে অপেক্ষা করেই আজকে কিন্তু চলে আসা নতুন বিনোদন ভিডিওর মাঝে। তো সবাই অবশ্যই ভালোবাসা দেবেন। আর কার কার এলাকায় কেমন শীত পড়েছে অবশ্যই একটা কমেন্ট করবেন। আমরা কিন্তু এই যে দেখেন ইতিমধ্যে শীতের কম্বল এবং শীতের খেতা এগুলো মনে করেন অলরেডি পেরেছি, কারণ প্রচুর পরিমাণ ঠান্ডা, যেমন ঠান্ডা তেমন শিরশিরানি বাতাস এবং সেই আবহাওয়া একদম প্রচণ্ড পরিমাণ ঠান্ডা আবহাওয়া আজকে। তো সেই ক্ষেত্রেই আজকে থেকে আমরা কম্বল বিছিয়ে দিছি এবং সেই কম্বল গায়ে দেব। আজকে ঘুম হবে, আজকে কোথাও বেড়াইতে যেতে পারিনি।
যে দাদা কি দাস কি ছাড়তাছো তুমি?
কিরা কি কয়,
কি ছাড়ছো এটি? এই যে ফোন দিতেছে।
কই? দাঁড়াও, কেটে ছাড়ছে এটা?
তুমি।
দাঁড়াও দাঁড়াও, আমার না।
তো কেন ছাড়ছে?
এটা কেরন বানাইছে? দাঁড়াও, এটা এনে রাখো, দেখতেছে কিসের টিকটকে না?
হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও।
সমস্ত।